আসসালামু আলাইকুম বন্ধুরা, এস আর বাংলা কুকিংয়ে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হলো বরিশালের বিখ্যাত গরগরা পিঠা। এটাকে বলা হয় তাল গরগরা পিঠা। তো আজকে এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ তালের পাল্প। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি এবং এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। যখন এটা ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি এবং দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে এটাকে একটু মিশিয়ে দেব। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কোরানো নারিকেল হাফ কাপ। এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা। আটাটা দিলে পিঠাটা নরম হয় এবং অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকে। ভালো করে এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন ঢেকে লো আছে, একদম লো আছে করে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এই যে একদম পানিটা শুকিয়ে গেছে। এখন একটু মিশিয়ে ভালো করে নাড়া দিয়ে এটাকে তুলে নিব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থায় এটাকে আস্তে আস্তে করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এখন এর থেকে আমি অল্প করে ডো নিয়ে এই যে এভাবে হাতে একটু তেল মেখে ভালো করে একটু পিঠার শেপ দিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে এটাকে ডিজাইন করে দেব। এই যে হয়ে গেল গরগরা পিঠার ডিজাইন। আপনারা ছাঁকনি না থাকলে এই ঝুড়িতেও ডিজাইন করে নিতে পারেন, সেক্ষেত্রে ডিজাইনটা বেশি ভালো আসে না। তো আমি ছাঁকনি দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একবার একটু হাতে তেল মাখলেই হবে, পরবর্তী তার দরকার নেই। এই যে খুব সুন্দর করে পিঠার ডিজাইন হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই যে আমার এতগুলো পিঠা হয়ে গেছে। এখন আমি ভাপে বসাতে দেব। আধা পাতিলে আমি পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটি ছাঁকনি বসিয়ে দেব। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে এটার উপরে একটি ভালো সাদা কাপড় অথবা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে পনেরো মিনিটের জন্য ভাপে দিয়ে দেব। পনেরো মিনিট হলেই পিঠাটা হয়ে যাবে। আর ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন ভাপটা না বেরিয়ে যায়। পনেরো মিনিট পর আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। মানে এই যে পিঠাগুলো একদম রেডি, আমি এখন তুলে নিব। রেডি হয়ে গেল আমাদের মজাদার বিখ্যাত গরগরা পিঠা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।